অদ্ভুত কিন্তু কার্যকর একটি কৌশল হল নিয়ন্ত্রিত আগুন সৃষ্টি করা। এজন্য ড্রোন থেকে পিংপং বল আকৃতির দাহ্য বস্তু ফেলা হয়। এগুলো আগুন ধরিয়ে দেয় নির্দিষ্ট অঞ্চলে, যেন বড় দাবানলটির পথে ফাঁকা বা নিঃশেষিত অঞ্চল তৈরি হয়, যা আগুনের বিস্তার ঠেকায়। একে ফায়ার ফাইটাররা ব্যাক বার্নিং পদ্ধতিও বলে থাকেন। দাবানল পর্যবেক্ষণে লকহিড মার্টিন তাদের স্মার্ট স্যাটেলাইট প্রযুক্তি কাজে লাগাচ্ছে। স্যাটেলাইট থেকে প্রাপ্ত রিয়েল টাইম ইমেজ বিশ্লেষণ করে আগুনের বিস্তার কোথায় বাড়ছে, বাতাসের গতি কোন দিকে বইছে, এসব গুরুত্বপূর্ণ তথ্য খুব দ্রুতই পাওয়া যায়। এর সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত থাকায় দাবানলের সম্ভাব্য গতি প্রকৃতি বা ছড়িয়ে পড়ার সময় ও দিক পূর্বাভাস দেওয়া সহজ হয়েছে। ফলে স্থানীয় কর্তৃপক্ষ আগাম সতর্কতা জারি করে মানুষকে নিরাপদে সরিয়ে নিতে পারছে। কিছু রিপাবলিকান নেতা দাবানল নিয়ন্ত্রণে ক্লাউড সিডিংয়ের পরামর্শ দিয়েছেন। এই পদ্ধতিতে মেঘের মধ্যে রাসায়নিক পদার্থ যেমন শুষ্ক বরফ, সিলভার আয়োডাইড।